বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এমন কিছু ঘটছে যা কয়েক সপ্তাহ আগেও ছিল অকল্পনীয়। নির্বাচনী সমীকরণে হঠাৎই বইতে শুরু করেছে উল্টো হাওয়া। যারা ভাবছিলেন তারা অনেক এগিয়ে, তারা আজ খাদের কিনারায়। আর যাদের মাঠ থেকে বিদায় করে দেওয়ার ছক কষা হয়েছিল, তারা এখন অপ্রতিভ গতিতে সামনে এগিয়ে আসছে। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে এমন নাটকীয় অধ্যায় আগে কখনও দেখা যায়নি। একদিকে জামায়াতে ইসলামীর জন্য খুলছে নতুন সম্ভাবনার দুয়ার, অন্যদিকে বিএনপিকে মোকাবিলা করতে হচ্ছে কঠিন এক বাস্তবতা। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে তারেক রহমানের সেই উত্তাল জোয়ার ভাটায় পরিণত হল, কেন হেভিওয়েট BNP প্রার্থীদের মনোনয়ন আজ হুমকির মুখে, আর জামায়াত কিভাবে তাদের হারানো আসনগুলো একে একে ফিরে পাচ্ছে। সাথে থাকছে আব্দুল আওয়াল মিন্টুর সেই রহস্যময় থাইল্যান্ড সফর ও মার্কিন পাসপোর্টের চাঞ্চল্যকর তথ্য। পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কাহিনীর শুরুটা হয়েছিল এক বিশাল উন্মাদনা দিয়ে। দীর্ঘ প্রবাস জীবন শেষে তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে যে প্রাণচাঞ্চল্য দেখা দিয়েছিল, তাতে মনে হচ্ছিল আগামী নির্বাচন শুধুই বিএনপির। কিন্তু রাজনীতির মাঠ দাবার ছকের মতো, এখানে শেষ চাল না দেওয়া পর্যন্ত কিছুই নিশ্চিত নয়। সময়ের সাথে সাথে সেই জোয়ারে ভাটা পড়তে শুরু করেছে। বিশেষ করে প্রার্থীদের মনোনয়ন নিয়ে আইনি লড়াইয়ে BNP এখন এক বড় সংকটের মুখোমুখি। যখন জামায়াতের একের পর এক নেতার মনোনয়ন বাতিল করা হচ্ছিল, তখন অনেকেই ভেবেছিলেন দলটির খেলা বুঝি এবারের মতো শেষ। এমনকি বিএনপিপন্থী অনেক মহলকেও তখন উল্লাস করতে দেখা গিয়েছিল। কিন্তু নাটকীয়তা তখনও বাকি ছিল। কক্সবাজার দুই আসনে জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি এইচ এম হামিদুর রহমান আজাদের প্রার্থিতা ফিরে পাওয়া ছিল নির্বাচনী ময়দানের সবচেয়ে বড় চমক। হলফনামায় ত্রুটির কারণে তার মনোনয়ন বাতিল হলেও নির্বাচন কমিশনের আপিল শুনানিতে তিনি জয়ী হয়েছেন। হামিদুর রহমান আজাদের মতো প্রার্থীর ফিরে আসা মানে মহেশখালী কুতুবদিয়া আসনে নির্বাচনী সমীকরণ পুরোপুরি পাল্টে যাওয়া। তবে সবচেয়ে বড় ধাক্কাটি এসেছে বিএনপির ধনাঢ্য প্রার্থী আব্দুল আওয়াল মিন্টুর ক্ষেত্রে। ফেনী তিন আসনে তার মনোনয়ন এখন চরম ঝুঁকির মুখে। অভিযোগ উঠেছে তার দ্বৈত নাগরিকত্ব নিয়ে। মিন্টু দাবি করেছেন তিনি নয় ডিসেম্বর মার্কিন নাগরিকত্ব ত্যাগ করেছেন, কিন্তু চাঞ্চল্যকর তথ্য হল নয় ডিসেম্বরের পর অর্থাৎ পনেরোই ডিসেম্বর পর্যন্ত তিনি মার্কিন পাসপোর্ট ব্যবহার করেই থাইল্যান্ড সফর করেছেন। বিষয়টি সামনে এনেছেন জনপ্রিয় বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। এখন প্রশ্ন উঠছে, নাগরিকত্ব ত্যাগ করার পর তিনি কিভাবে সেই দেশের পাসপোর্ট ব্যবহার করলেন? এই তথ্যের কোনো সদুত্তর মিন্টু বা তার আইনজীবীদের কাছে নেই। যদি আইন নিজস্ব গতিতে চলে, তবে মিন্টুর মনোনয়ন টিকে থাকা প্রায় অসম্ভব। শুধু মিন্টুই নন, Hasnat Abdullah র আসনে বিএনপির যে প্রকৌশলী প্রার্থী ছিলেন তার মনোনয়নও ঋণ খেলাপির দায়ে বাতিলের মুখে। আপিল প্রক্রিয়া চললেও আইনি মারপ্যাচে সেখানে বিএনপির কোনো প্রার্থী না থাকার সম্ভাবনা প্রবল। এছাড়া বরিশাল ও শেরপুরের মতো অনেক জায়গায় জামায়াত প্রার্থীদের আইনি লড়াইয়ের মুখে বিএনপির স্থানীয় পর্যায়ের অনেক নেতার মনোনয়ন এখন হুমকির মুখে।
একের পর এক আসনে বিএনপির শূন্যতা আর জামায়াতের প্রার্থীদের আইনি জয় রাজনীতির মাঠে এক নতুন বার্তা দিচ্ছে। এই ডামাডোলের মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন ডাক্তার তাসনিম জারা। তার মনোনয়ন বৈধ ঘোষণা হওয়ার পর নির্বাচনী মাঠ আরও চাঙ্গা হয়ে উঠেছে। যদিও তিনি সরাসরি বিএনপির প্রার্থী নন, তবে নিরপেক্ষ বা স্লিম ভোটারদের একটি বড় অংশ তার দিকে ঝুঁকতে পারে। জামায়াতও এখন তাদের ভোট ব্যাংক সংহত করে এই স্লিম ভোটারদের আকৃষ্ট করার কৌশল নিয়েছে। ফলে সামনের দিনগুলোতে আমরা এক ভিন্ন ধর্মী নির্বাচনী লড়াই দেখতে যাচ্ছি। সব মিলিয়ে যারা জামায়াতকে মাঠের বাইরে ভেবেছিলেন, তারা এখন বড় এক ধাক্কা খেলেন। অন্যদিকে বিএনপিকে এখন ঘর সামলাতেই হিমশিম খেতে হচ্ছে। আদালতের রায়ে জামায়াত যখন ফিরে আসছে, তখন বিএনপির হেভিওয়েটরা মাঠ থেকে ছিটকে পড়ছেন। এই পরিস্থিতি শেষ কোথায়? নির্বাচনের দিন পর্যন্ত কি এই সমীকরণ টিকে থাকবে? আপনার কি মনে হয়, আব্দুল আউয়াল মিন্টুর এই পাসপোর্ট রহস্য কি তার রাজনৈতিক ক্যারিয়ারে ইতি টেনে দেবে? আর জামায়াতের এই ঘুরে দাঁড়ানো কি নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলবে? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। দেশের রাজনীতির সব ব্রেকিং নিউজ এবং গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল News Trending SA. সাথে থাকার জন্য ধন্যবাদ।